আমরা আজকে গ্রেডিং সিস্টেমটা দেখবো, কেমন? গ্রেডিং সিস্টেমের মধ্যে আমাদের সর্বপ্রথম এদিকে গ্রেডগুলো কেমনে বের করে এটা দেখবো আর কি, টোটাল পয়েন্টের উপর। তাহলে এখানে আমরা মোটামুটি একজন স্টুডেন্ট যে সাবজেক্টগুলোতে পরীক্ষা দিয়েছে বা এখানে অনেকগুলো স্টুডেন্টের তথ্য আছে, 11 জন পর্যন্ত আছে, সবকিছু দেওয়া আছে, বাংলা, ইংলিশ, ম্যাথ, কোন সাবজেক্টে কি কত নাম্বার পেয়েছে সবগুলো দেওয়া আছে, ঠিক আছে? আমরা এখান থেকে গ্রেডটা বের করবো, টোটাল গ্রেড জিপিএ বের করবো, টোটাল ক্লিক করবো। টোটাল বের করার সূত্র তো তোমরা আগে থেকে অলরেডি জানো মনে হয়, তাই না? দেখি টোটাল কেমনে বের করবো দেখি বলো তো।
যোগ দিয়ে সবগুলো যোগ করে
হ্যাঁ হ্যাঁ, কেমনে করবো একটু কি বলতে পারবো, বাড়িয়ে দিতে পারবো আমাকে?
ইকুয়াল টু
আচ্ছা, একটা ইকুয়াল দিলাম, হ্যাঁ,
প্রথম দিক থেকে যোগ করে
SUM sum first bracket দিলাম। তারপর হচ্ছে আমি এখানে এই যে একজনটা করলে তো সবারটা বেরিয়ে যাচ্ছে, তাই না?
জি।
তা আমি প্রথম জন যে তার এখানে বাংলার উপর ক্লিক করবো, বাংলা দিয়ে শুরু আর কি, তাই না? বাংলার উপর ক্লিক করব, দেন একটা ইস্যু দিব, একটা ইস্যু দিব, তারপর কিসের কম্পিউটারের উপর ক্লিক করবো, আর ব্র্যাকেটটা শেষ করে দেন একটা দিব, ঠিক আছে? চলে আসছে। এখন আমরা যেহেতু এক ঘন্টা বেরিয়ে গেছে, জাস্ট ধরে নিচের দিকে টান দিলে আমাদের সবার রেজাল্ট, সবার টোটাল নাম্বারটা পেয়ে যাচ্ছে আমরা, কেমন? এবার হচ্ছে গ্রেডের বিষয়টা আসেন। গ্রেডের বিষয়টা বের করার জন্য আমাদেরকে একটা সূত্র সাহায্য নিতে হবে, কেমন? আচ্ছা, এখানে সর্বোচ্চ তোমার 800 নাম্বার, সর্বনিম্ন 264 নাম্বার। 800 নম্বরের উপরে পাইলে A+, আর এদের কমপক্ষে 264-র উপরে পাইলে মনে করো ডি, কেমন? মোট নাম্বার দিয়ে বের করতে চাই, কেমন? তো আমরা প্রথমত একটা কাজ করব, সেটা হচ্ছে কি, এই যে একটা ইকুয়াল দিব, IF first bracket দিয়ে। এখন এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে এই যে মোটামুটি 33-এর নিচে যারা পাবে তারা কি নির্দিষ্ট সাবজেক্টে, এখানে মনে করো বাংলা, ইংলিশ, ম্যাথ আলাদা আলাদা সাবজেক্ট আছে না, এই আলাদা আলাদা সাবজেক্ট গুলাতে যদি কেউ 33-এর নিচে পায় সরাসরি তার সে নাম্বার যতই পাক 1000 নম্বর পেয়ে গেছে সমস্যা নাই, বাট কোনো একটা সাবজেক্ট যদি 33-এর নিচে পায় তাহলে সে কি পাস করবে? পাস করবে না, কারণ সে যত বেশি নাম্বার পাক না কেন তার ফেল আসবে। ফেলগুলা আলাদা করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আগে ফেলের একটা কাজ করে ফেলতে হবে।
আমরা ইকুয়াল দিয়ে ইফ লিখবো, সেটা লিখছি অলরেডি, ফার্স্ট ব্র্যাকেট দিলাম, এবার দিলে বোঝা অর ওয়ার অর, অর বিষয়টা একটু পরে বলতেছি, ফার্স্ট ব্র্যাকেট দিব। এখন আমরা যেখান থেকে আমাদের ইয়াটা শুরু হয়েছে, আমাদের এই যে বাংলা থেকে আমাদের ইয়াটা শুরু হয়েছে না, নাম্বারিংটা শুরু হয়েছে না, আমরা বাংলার উপর ক্লিক করবো, অর্থাৎ এই যে D16 এটার উপর ক্লিক করবো, কেমন? গ্রেটার দেন 33, অর্থাৎ এটা 33-এর জন্য, এই চিহ্নটা 33-এর জন্য বড়, এই D16-র জন্য ছোট। অর্থাৎ আমি বোঝাচ্ছি কি, যদি এই যে D16-র ঘরটা, অর্থাৎ এখানে এই ঘরটা আর কি, বাংলার ঘরটা, D16-র ঘরটা যদি 33 থেকে কম হয়, 33 থেকে কম বোঝাচ্ছে আর কি, তাই না? ফিলগুলা বের করার জন্য কমা দিব। আবার এরপরে কি সাবজেক্ট, তার উপর ক্লিক করব, ইংলিশের উপর ক্লিক করব, আবার এদিকে আসবো, ঠিক সেম চিহ্নের ছোট মাথাটা দিকে দিয়ে আবার এখানে লিখে দেবো 33, অর্থাৎ এই সাবজেক্টের ক্ষেত্রে যদি 33-এর কম পাই, যদি কি 33-এর কম পাই, আবার কমা দিব, এরপর সাবজেক্টে যাব, এটা না ম্যাথে ক্লিক করব, আবার ঠিক সেম চিহ্নটা দিয়ে আবার দিব 33 কমা, এরপর সাবজেক্টে যাব, কমা দেওয়ার পর ম্যাথ তো শেষ, সোশ্যাল সায়েন্সের উপর যাব, আবার ঠিক সেম চিহ্নটা দিব 33, আবার কমা, এরপর হচ্ছে ফিজিক্সের ঘরে যাব, আবার সেম চিহ্নটা দিয়ে 33 কমা, ফিজিক্স এর পর হচ্ছে কি কেমিস্ট্রিতে ক্লিক করব, কেমিস্ট্রিতে ক্লিক করার পর আবার চিহ্নটা দিব, আবার 33 কমা, কেমিস্ট্রির পর বায়োলজিতে ক্লিক করব, বায়োলজিতে ক্লিক করার আবার সেম চিহ্নটা দিব 33, বায়োলজির পরে রিলিজন অর্থাৎ কমা দিনে আমরা এখানে কমা যে ইসলাম ধর্ম আর কি, যে জাতি ধর্ম চিহ্নটা দিয়ে 33 কমা, আবার কম্পিউটারের উপর ক্লিক করবো, ঠিক আছে, ঠিক সেম চিহ্নটা দিয়ে 33। এখন আমাদের সবগুলো সাবজেক্ট লেখা হয়েছে না, লেখা হওয়ার পর এই যে লাস্ট ব্র্যাকেটটা শেষ করব, আবার কমা দিব, কমা দেওয়ার পর লিখবো যে এখানে এই যে ইনভাইট কমা দিয়ে এফ মানে ফেল, আবার ইনভাইট কমা শেষ করবো, ঠিক আছে, আবার কমা।
অর্থাৎ আমি এই জিনিসগুলো দ্বারা বুঝিয়েছি যে কি এই সবগুলো সাবজেক্ট যদি 33-এর কম হয় তাহলে তার রেজাল্ট আসবে যে ফেল। কেমন জিনিসটাকে আপনারা বুঝতে পারছেন? যতগুলো সাবজেক্ট হিসেবে পরীক্ষা দিচ্ছে কোনো একটা সাবজেক্ট যদি 33-এর কম আসে তাহলে কি হবে? ফেল হিসেবে গণ্য হবে। কেমন? এরপর আবার শুরু করতেছি IF if first bracket, if দিয়ে ফার্স্ট ব্র্যাকেট। এখন একদম শুরুতে এই যে টোটালের ঘরে ক্লিক করবো। কেমন? কোথায় ক্লিক করবো? টোটালের ঘরে। টোটালের ঘরে ক্লিক করার পর অ্যামসুল হচ্ছে এই যে লেস দেন ইকুয়াল 800, অর্থাৎ যদি M16 ঘরটা অর্থাৎ টোটালের ঘরটা M16 ঘরটা যদি 800 নম্বরের বেশি পাই, কেমন? M16 যদি 800 নম্বরের সমান বা বেশি থাকে, কেমন, তাহলে সে A+ পাবে। Comma invite comma A plus, আবার ইনভাইট কমা কমা। অর্থাৎ আমি বোঝা যাচ্ছে কি টোটালের এই ঘরটাতে যদি 800 নম্বরের সমান বা বেশি থাকে তাহলে সে কি পাবে? A+ পাবে। ঠিক আছে, এখন একটা স্টেপ শেষ, আমাদের সেকেন্ড স্টেপ শুরু। এখন আমরা কি করব? এটা কপি করব। দেখেন আগের মতো সিস্টেম চলে আসছে। কেমন? কপি if থেকে কপি করব, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এখানে পাশে পেস্ট করে দিলাম কন্ট্রোল ভি দিয়ে। এখন M16 ঘরে যদি 800 নম্বর পর আসবে 700 নম্বর, 800 পর কত আসবে? 800টা কেটে দিব 700 নম্বর। যদি সে 700 নম্বর পায়, এই ঘরটা যদি 700 নম্বরের বেশি হয়, 700 নম্বরের সমান বা বেশি হলে তাহলে সেক্ষেত্রে পাবে যে এ, সেক্ষেত্রে কি পাবে? এ পাবে। এখন আবার যে জিনিসটা আমার কাছে কপি করা আছে আমি সেটা এখানে আবার কন্ট্রোল বি দিয়ে পেস্ট করব। এখন 700 নম্বরের পর আসতেছে কি 600 নম্বর, এটা কেটে দিব, 800 নম্বরটা কেটে এখানে 600 নম্বর বসে দেবো। এখানে এ প্লাস জায়গা হয়ে যাবে যে মাইনাস, অর্থাৎ সে যদি 600 নম্বরের সমান বা বেশি পায় তাহলে সে মাইনাস পাবে। আবার যেটা কপি করা আছে এটা পেস্ট করবো, আবার 800টা কাটবো, 600 কাটবে 500, 500 যদি পাই সে কি পাবে? বি পাবে। ভেরি গুড, বি। এখানে আবার যেটা কপি করা আছে ওটা পেস্ট করবো কন্ট্রোল ভি দিয়ে। আচ্ছা, এখন 800টা কেটে কত করে দিব? 400। যদি সে 400 নম্বর পায় সে কি পাবে? সি পাবে। আচ্ছা, এখন আবারও পেস্ট করব, আচ্ছা, এখন 800 রেটে কত করবো? হ্যাঁ দেখো আমরা সি পর্যন্ত তুলেছি, এখন ডি না, সর্বশেষ আর কি ডি না, ডি হচ্ছে 264, ডির জন্য কত, মানে এক সাবজেক্টে 33 করে, বোঝা গেছে? 264, 400 পর 300 তার আসবে না, ডাইরেক্ট সরাসরি 264 চলে আসবে। 264 যদি পায় সে পাবে যে ডি, সে কি পাবে? ডি পাবে। আচ্ছা এখন আরেকবার দিতে হবে কন্ট্রোল বি। এখন 800 নম্বরটা কেটে জিরো করবো, অর্থাৎ 264 নিচে মানে জিরো দিয়ে দিচ্ছে আর কি, ঠিক আছে? একেবারে 264 নিচে আসা মানে হচ্ছে ফেল, 264 নিচে আসবে মানে কি হবে, সে ফেল হিসেবে গণ্য হয়ে যাবে, ঠিক আছে? তাহলে যদি 264 নিচে একদম শূন্য হয় তাহলে তার জন্য আসবে যে কি এফ, এফ ফেল আসবে, কেমন? এবার মূল বিষয়টা হচ্ছে যতগুলো আমরা কি দিয়েছি ইফ দিয়েছি ততগুলো ব্র্যাকেট হবে। কয়টা ইফ দিয়েছি দেখো, 8টা মোট, 1 2 3 4 5 6 7 8। বিষয়টা কি আপনারা বুঝতে পারছেন? দেখেন মাথা একদম ঠান্ডা করে কাজটা করতে হবে। ও দেখেন কয়েকজনের ফেল চলে আসছে। একটা জিনিস খেয়াল করবেন, এখানে আমাদের প্রথমত এই যে এর করে ফেল আসছে না, এ কিন্তু কত নম্বর পাইছে ফেল আসার কারণ কি দেখো, এ কত নম্বর পেয়েছে, 723 নম্বর পেয়েছে। আমরা বলেছি কি 264-র উপরে গেলে তো পাস, 264 নিচে আসলে ফেল। তাহলে সে 723 পাওয়ার পরে কেন ফেল করলো জানো? সে কোনো নির্দিষ্ট একটা বিষয়ে 33-এর কম পাইছে, সে কোনো একটা নির্দিষ্ট বিষয়ে কি পাইছে দেখো, তার আমরা খেয়াল কর কোথায় পাইছে দেখি, এই যে এখানে 32 ম্যাথে 32 পেয়ে বসে আছে সে। তো দেখো, দেখছো যে একটা সাবজেক্ট ফেল যাওয়ার কারণে ডাইরেক্ট তার রেজাল্টটা কি চলে আসছে। কিন্তু সে যদি একটা সাবজেক্টে কি আসতো, দুঃখিত কেন অনবত বড় শুন অনন্ত এক দর্শন না থাকে মানে স্টুডেন্ট এখন তোমার। আচ্ছা তাহলে এখানে এই যে ওর রেজাল্ট খারাপ আসার কারণ হচ্ছে 32। সে যদি এখানে 32 না 33 হয় তো তার এখানে রেজাল্ট কি হয়ে যেত জানো? কারণ তার নাম্বার 700-র উপরে চলে গেছে, তখন সে এ পেয়ে যেত, কারণ আমরা জানি 700-র উপরে গেলে এ। বোঝা গেছে বিষয়টা? এটা হচ্ছে কাহিনী। তো একদম মাথা ঠান্ডা রেখে কাজটা করতে হবে। এখন আমাদের সব হ্যাঁ আচ্ছা, অর বলতে অর দেয় যে পাস অথবা ফেল, অর্থাৎ মানে এ কি সে হয় পাস করবে নাহলে ফেল, এরকম একটা ব্যবস্থা করা চলে আসলে তখন এখানে কি, কারণ এখানে ফার্স্ট ফেলের ইয়াটা চলে আসতেছে, তো সে হয় পাস করবে নাহলে ফেল করবে, সেজন্য অর ব্যবহার করা হয়, ঠিক আছে। হ্যাঁ অথবা না এরকম কিছু আর কি, কোনো একটা বিষয় যদি হ্যাঁ অথবা না কোনো প্রস্তাব থাকে তাহলে সেক্ষেত্রে অরটা আসে। আচ্ছা, এখন আমাদের সর্বশেষটা হচ্ছে কি জিপিএ, তাই না? আচ্ছা, জিপিএটা কিন্তু সহজ একদম, আমি একটু দেখাচ্ছি। দেখো, আমরা জিপিএ করে প্রথমে কার্সার রাখবো ইকুয়াল, গত দুই ক্লাস যাবত যেগুলো করাচ্ছে একটার সাথে একটা কিন্তু রিলেটেড, কিন্তু জাস্ট মাথা ঠান্ডা করে কুল, মানে এই যে টেকনিকটা ধরতে জানতে হবে, যে টেকনিকটা ধরে ফেলবে তার জন্য এটা কোনো বিষয় না, এরকম একটা ব্যবসা হয়ে যাবে। দেখো IF if দিলাম, ইফ দেওয়ার পরে ফার্স্ট ব্র্যাকেট দিলাম। আমরা এই যে গ্রেড নিয়ে কাজ করব, যাদের আমরা এই Excel অর্থাৎ কম্পিউটারকে বলে দিব যে যারা এ প্লাস পেয়েছে, যাদের এই ঘরটাতে এ প্লাস থাকবে তারা 5 পয়েন্ট পাবে। এই জিনিসটা বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে। এ প্লাস হলে কি পয়েন্ট? 5 পয়েন্ট। দেখো আমি এখানে গ্রেডের ঘরে ক্লিক করলাম, এখানে আসছে না গ্রেডের ঘরটা। আচ্ছা, আবার ইকুয়াল দিব, আবার কি দিব? ইকুয়াল দিব। আমি ইনভার্ট কমা দিয়ে, এই ইনভার্ট কমা দিয়ে এ প্লাস, ইনভার্ট কমা দিয়ে এ প্লাস দিলাম না, আবার ইনভার্ট কমা দিলাম, ঠিক আছে। এরপর একটা কমা দিলাম, বললাম যে 5 পয়েন্ট, আবার কমা। এই জিনিসটা দেখেন, আমি বোঝানোর চেষ্টা করেছি কি, যদি এই যে গ্রেডের ঘরে এই ইকুয়াল if তো আপনারা অবশ্যই দিবেন, ঠিক আছে। ফার্স্ট ব্র্যাকেট দিয়ে গ্রেডের ঘরে, গ্রেডের ঘরে যদি এ প্লাস থাকে, গ্রেডের ঘরে কি থাকে? এ প্লাস থাকে, তার জন্য কত পয়েন্ট? এটাই। এখানে এটাকে কপি করে করে কাজ শেষ করে দেবো, সম্পূর্ণ এটাকে কপি করে কাজ শেষ। কেমনে কপি করে কাজ শেষ? আমি দেখো ইফ থেকে প্রথম ইকুয়ালটা আর কপি করা লাগবে না, কেমন? ইফ থেকে করবো, যে if control C দিয়ে কপি করলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, কেমন? তাহলে এখানে যদি এ প্লাস এর পরে কি আসে পয়েন্ট? এ প্লাস এর পরে এটাকে কেটে এ করে দিব। এর ক্ষেত্রে কত পয়েন্ট? 4 পয়েন্ট। এই যে বুঝে গেছে যে এখন উত্তর দিছে, তার মাথায় এসে গেছে আসলে কি হবে মূল কাহিনীটা। আবার এখানে আবার এটা কি করবো? কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করবো। এখন 4 পয়েন্টের কাজ শেষ, আবার এ প্লাসটা কেটে দিব। এরপরে কি আসে? এ মাইনাস দিব। আর এ মাইনাস এর ক্ষেত্রে পয়েন্টটা কত হয়ে যাবে? 3.50, 3.5। আচ্ছা, এখন আবার এটাকে পেস্ট করবো কন্ট্রোল ভি দিয়ে। পেস্ট করার পর এখানে এ প্লাসটা কেটে দিব, এখানে কি দিব?
বি হয়ে যায়, এ মাইনাসের পরে বি না, বি দিয়ে দিলাম। বির ক্ষেত্রে পয়েন্ট কত হয়? 3 point, very good, 3 point. আচ্ছা, এরপর আবার কন্ট্রোল বি দিয়ে পেস্ট করব। এখন এখানে এ প্লাসটা কেটে কি করব, বির পরে কি আসে? সি আসে, ভেরি গুড। সির ক্ষেত্রে পয়েন্ট কত হবে এখানে? 2 পয়েন্ট। আচ্ছা, এখন আবার কন্ট্রোল বি দিয়ে পেস্ট করব। এখানে সির পরে কি কি আসবে? বি আসবে। ডির ক্ষেত্রে পয়েন্ট হতো কত? 1 হবে, ডির ক্ষেত্রে 1 হয়, কেমন? আচ্ছা, এখন সর্বশেষ আবার কন্ট্রোল বি দিয়ে পেস্ট করব। এখন কি আসবে দেখি বলতো? এই তো ভেরি গুড। এখানে এ প্লাস জায়গায় ডি এর পর আসবে যে এফ, ডি এর পর এফ আসবে। এফ এর ক্ষেত্রে পয়েন্ট হবে যে 0, কেমন? কোনো পয়েন্ট নাই, এফ এর ক্ষেত্রে 0। এখন আর লাস্ট এই কমাটা দেওয়া লাগবে না, সর্বশেষ যেহেতু এখানে কাজ শেষ আর কমাটা দেওয়া লাগবে না। এখন যতটা ইফ দিয়েছি ততটা ব্র্যাকেট দিব। 1 2 3 4 5 6 7। এখানে অনেকের ঘরে 0 আসছে, দেখি কেন বলতে পারবেন 0 আসছে? কারণ সে ফেল করেছে সেজন্য তার ঘরে 0 আসছে, কেমন? এখানে আমাদের মূলত বিশেষ তোমার grading সিস্টেমটা এখানে আমাদের শেষ হলো, কেমন?